সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে তো আপনি মাদ্রাসার ছাত্র দিয়ে এই উপকার পাইলেন, পরকালীন জীবনে ওই হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেবকে বলা হবে তুমি তো জান্নাতি মানুষ, জান্নাতের দিকে চলে যাও। ও শক্ত হয়ে দাঁড়াবে, আমি যাব না। সুবহানাল্লাহ বলেন। কয় কেন যাবা না? দুনিয়ায় বহু কষ্ট করেছো। যখন নিজের কথা বলতেছি, যখন নীলা বোর্ডিং এ পড়তাম, নাম বলবো না, এক মাদ্রাসায় পড়তাম, একই ডালির পানি দিয়ে হাত ধুইতাম, আবার ওই একই ডালির পানি দিয়ে ভাত মাখাইয়া খাইতাম। তুমি দুনিয়ার জিন্দেগিতে কষ্ট করেছো, তালেব এলেম অবস্থায় মানুষের বাড়িতে মসজিদ মাদ্রাসার জন্য কালেকশন করেছ, মানুষে কত অপমান করেছে, শক্ত কথা বলেছে, এরপর মাদ্রাসায় পড়েছ, কিছু মানুষের কাছ থেকে সম্মান পেয়েছ, আবার কিছু মানুষের কাছ থেকে লাঞ্ছনার শিকার হয়েছ। মসজিদে ইমামতি করেছ, মসজিদে মুয়াজ্জিনি করেছ, কিছু মানুষ তোমাকে ভালোবেসেছে, আবার কত মানুষ নির্যাতনের শেষ সীমা পর্যন্ত পৌঁছে দিয়েছে। কষ্ট করেছ, আজ আর কষ্ট নাই, আজকে তোমাদের জন্য সুখ আর সুখ। সুবহানাল্লাহ। যাও সোজা জান্নাতে চলে যাও। না, আমি জান্নাতে যাব না। কেন যাব না? কি দাবি তোমার? বলতে থাকবে, আমার মাওলানা পরীক্ষার সময় আমার মা পরের বাড়িতে কাজ করত, প্রতিদিন আমার মা নিজেও না খাইয়া থালা ভরে ভাত আমার শাড়ি, মার শাড়ির আঁচলের নিচে মাদ্রাসা পর্যন্ত বয়ে বয়ে দিয়ে যেত। আমার মা একটা ভালো শাড়ি কিনতো না, আমার মা একটু ভালো জিনিস খাইতো না। আমার সামনে আবার দাওরা হাদিস পরীক্ষা, কামিল পরীক্ষা, আমি পরীক্ষা দিয়েছি, মা আবার শুকাইয়া গেছে। আমি হাজার টাকার জুতা আমাকে আমার আব্বা কিনে দিয়েছে, কিন্তু বাবার জুতায় দেখেছি অনেকগুলো তারের কাটা মারা।
আমি সুন্দর লুঙ্গি পরেছি, আমার আব্বা ছেঁড়া লুঙ্গি পরেছে, আমার আব্বা এবং আম্মা ছাড়া আমি জান্নাতে যাইতে পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, এখনো দেরি করতেছিস কেন? ওর আব্বা আম্মারে খুঁজে নিয়ে আয়। সুবহানাল্লাহ। আব্বা আম্মাকে খুঁজে সন্তানের পাশে দাঁড় করিয়ে দেওয়া হবে, জান্নাতি পোশাক পরাইয়া দেওয়া হবে। বলা হবে, সন্তান আজ আর দুঃখ নেই, যাও পিতামাতাকে সঙ্গে নিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। ও বলবে যাব না। আবার কি হলো? সুবহানাল্লাহ বলবে না? ও কয় যাব না। কয় আবার কি হলো? কয় যাব না, আব্বা আম্মা তো কষ্ট করেছে। আমি নিজের কথা বলি, এক বাসায় আমার লজিং ছিল, রাত্রে যখন খেতে যেতাম, চাচা চাচি মুরব্বী মানুষ আমার দুই পাশে দুইজন বসতো, আমাকে রুটি দিত। রুটি গ্রামের মানুষ, অভাবী মানুষ, ভাত ঠিক মতো পাইতো না, এজন্য আটা দিয়ে রুটি তৈরি করত। এখনো পর্যন্ত আমার হৃদয়ে ব্যথা, যতবার হাত উঠাই, যতবার নামাজের পরে হাত উঠাই, তাদের জন্য দোয়া না করে পারি না। এই মুরব্বী চাচা চাচি কেমন যেন বাচ্চা মরে গেলে যেমন কান্দে, দুপাশে বসে কান্ত। বাবা গো, তুমি খোদার মেহমান, তালেবে এলেম, তোমাকে যত্ন করতে হয়, ভালো ভালো খেতে দিতে হয়। বাবা গো, তা তো পারি না, বদদোয়া করো না, যা পাও তাই সন্তুষ্ট চিত্তে খেয়ে আমাদের জন্য একটু দোয়া করিও। আজকে সেই চাচা চাচি নাই, যখনই বাইনতলার উপর দিয়ে যায় চোখ থেকে পানি নেমে আসে, যখনই নামাজ শেষে হাত উঠায় চোখের পানি ধরতে পারি না। আজকে ইমামতি করি, বড় হয়েছি, মানুষ পিছনে দাঁড়াইয়া নামাজ পড়ে। আজকে সেই চাচা চাচি যদি জানতে পারতো আমাদের অমুক ইমাম হয়েছে, আমাদের অমুক মেম্বারে বসে বসে কথা বলে, কত সন্তুষ্ট তারা হইতো। বাচ্চা দাঁড়িয়ে যাবে, আব্বা আম্মাকে শুধু নিয়ে যাব না, ওই যে কষ্ট করে যারা আমাকে খাওয়াইয়াছিল, ওই যে কষ্ট করে যারা আমাকে এলেম শিক্ষার জন্য সহযোগিতা করেছিল, মাদ্রাসায় দান করেছিল, মাদ্রাসার ঘর বেঁধেছিল, মাদ্রাসার উস্তাদদেরকে সহযোগিতা করেছিল, ওই মানুষগুলো না হইলে জান্নাতে যাব না।
আল্লাহ বলবে কোনো কথা তোকে বলবো না, যাকে খুশি তাকে লইয়া সোজা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা, হাতে পায়ে ধরে অনুরোধ করি, দ্বীনি এলেম শিক্ষা নিজেরাও হয়তো ভুল করতে পারি, আমাদের বাচ্চাগুলোকেও যেন আমরা সেই ভুল পথে পরিচালিত না করি। বাচ্চার যদি মুখস্থ থাকে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। ওই বাচ্চার এই আয়াত ছোটবেলায় যদি তার বুকের ভিতর, সিনার ভিতর যদি ঢুকাইয়া দেওয়া হয়, ওই বুকের ভিতর ঢুকানো, সিনার ভিতর ঢুকানো আয়াত ও যতদিন বেঁচে থাকবে, যখনই পিতামাতার সাথে নাফরমানি করতে যাবে, কোরআনের ওই আয়াত তাকে বাধা দিয়ে বলবে, খবরদার খবরদার করিস না, কারণ আল্লাহ কোরআনের ভিতর এই আয়াত নাজিল করেছিল, তোর তো মুখস্থ আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহর কাছে সন্তানের জন্য দোয়া করতে হবে। পিতামাতা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া, যাদের দোয়া কবুল হয়। এবং চিন্তা করতে হবে এই সন্তান আমাকে মানুষের মতন মানুষ বানাতে হবে। সর্বপ্রথম মানুষের মতন মানুষ বানাতে গেলে তার ভিতর কোরআনের নূর ঢুকাতে হবে। এরই ধারাবাহিকতা সারা বাংলাদেশে ছোট ছোট যে মাদ্রাসাগুলো, যেখানে বাংলা, ইংরাজি, অঙ্ক এবং আরবির সমন্বয়ে, বাংলা ইংরেজি অঙ্ক স্কুলে যা শিখতেছে তাই শিখতেছে, অপরন্ত বেশি সহি কোরআন তেলাওয়াত, মাসলা মাসাইল, দোয়া, এগুলো যা আছে এগুলো সব তারা শিখতেছে। এই ছোট ছোট হাসান হোসেন একটা আছে, আমাদের একটা আছে, বন্দালি একটা আছে, এরকম অনেক মাদ্রাসা আছে। আসুন আপনাদেরকে অনুরোধ জানাই, আমাদের বাচ্চাগুলোকে সর্বপ্রথম তাদের ভিতর কোরআনের নূর ঢুকাই। জেনারেল শিক্ষার পাশাপাশি আমরা তাদের ভিতর সহি কোরআনের নূর ঢুকাই। তার জন্য প্রয়োজন মাদ্রাসায় ভর্তি করা।
পাশাপাশি যে মাদ্রাসাগুলো আছে তাদের মতো আমাদের দোতলায় মাদ্রাসারও ভর্তি কার্যক্রম চলতেছে ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় অনেক ছেলে ভর্তি হয়েছে, অনেক মেয়ে ভর্তি হয়েছে। আপনাদের সহযোগিতা চাচ্ছি, আপনারাও আপনাদের ছোট ছোট বাচ্চাদের বাসার আশেপাশে যে সমস্ত বাচ্চারা আছে বুঝ দিয়ে যদি আপনি একটা সন্তানকে পাঠিয়ে একটা কোরআনের আয়াত আপনার পাঠানোর কারণে সহিভাবে সে যদি শিখে যায়, ওইটাই আপনার নাজাতের জন্য বড় কারণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদের দোতলার টাইলসের কাজ আগামী দিন শুরু হবে। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ পাক যেন আপনাদের নামাজের স্থান, আপনাদের সেজদা দেওয়ার স্থান যেন আরো সুন্দর পরিপাটি হয়। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন। এর জন্য পাঁচশো ব্যাগের উপরে সিমেন্ট লাগবে। আপনাদেরকে মাঝে মাঝে কষ্ট দিই, আবারও আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি, এই পাঁচশো ব্যাগ সিমেন্টের জন্য আপনারা যে যা পারেন খুশি মনে আপনারা দান করবেন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। যারা সুন্নাত পড়েননি, চার রাকাত সুন্নাত পড়ে নিন।